ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আমরা নিত্যদিনের গীতা ক্লাসে তৃতীয় স্কন্ধ পড়ছিলাম, ষষ্ঠ অধ্যায়। তৃতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায়, বিশ্বরূপের সৃষ্টি। কত নম্বর শ্লোক পর্যন্ত হয়েছিল? একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে হবে, তাই তো? আমরা পড়েছিলাম চারটা বর্ণের কথা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কে কোথায় থেকে উৎপন্ন হয়েছে এবং তাদের কাজ কি বৃত্তি অনুযায়ী। তো সেই প্রসঙ্গে এই প্রসঙ্গে শেষ হয়ে গেল। তো এখন যে ভগবানের এই যে জিনিসপত্র রয়েছে, বিভিন্ন লীলা, মহিমা, কর্ম, সেগুলো যে সবাই মাপতে পারে না, সেটা বলছেন পঁয়ত্রিশ নং শ্লোকে। এতৎ খ্যাত্যার ভগবতো দৈব কর্মাত্মরূপিণ কশ্রদ্যধাদ উপাকর্তুম যোগমায়াবলোদয়ম। হে বিদুর, পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তির দ্বারা প্রকাশিত বিরাট রূপের দিব্যকাল, কর্ম এবং শক্তির মাহাত্ম্য কে নিরূপণ করতে পারে বা মাপতে পারে?
তো এই কথার মাধ্যমে কি বোঝাচ্ছেন যে ভগবান যখন চিন্ময় কার্যকলাপ করেন বা ভগবান যে কোনো কার্যকলাপ করে থাকেন, তার যোগমায়া শক্তির দ্বারা বা অন্তরঙ্গা শক্তির দ্বারা করে থাকেন। আর আমরা হচ্ছি বহিরঙ্গা শক্তির দ্বারা পরিচালিত, মহামায়ার দ্বারা পরিচালিত। আমরা কি করে ভগবানের সেই অন্তরঙ্গা শক্তির পরিমাপ করতে পারবো, তাই না? একে তো সেটা, দ্বিতীয়ত যে বিরাট রূপের দিব্য কাল কর্ম শক্তির মাহাত্ম্য, সেগুলো হচ্ছে দিব্য। আমরা এই জড়জগতে থেকে ভগবানের দিব্য জিনিস কি করে উপলব্ধি করতে পারবো, তাই না? কিছু কিছু হয়তো আমাদের মাঝে মাঝে ফিলিংস হয়, তাও খুব কম। সেটা মানে হয়তো কেউ যদি একটু মনোযোগ দিয়ে জপ করলো, একটু মনোযোগ দিয়ে ভগবানকে দর্শন করলো, ভাগবত পড়লো, তখন হয়তো কিছুটা উপলব্ধি হয় ভগবানের মহিমা সম্পর্কে। কিন্তু পুরোপুরি জানতে পারা বা এই জিনিসগুলো হৃদয়ঙ্গম করতে পারা বিশাল ব্যাপার, সেটা আমাদের মতো জীবের পক্ষে কখনোই সম্ভব না। কারণ ভগবান হচ্ছে অচিন্ত, বলা হচ্ছে অচিন্ত, যে আমাদের চিন্তার ধারে কাছেও নাই, চিন্তার মধ্যে নাই, তাই না? সেই জন্য আমরা কি করি, শ্রবণের মাধ্যমে, জপের মাধ্যমে, তার লীলা কথা শোনার মাধ্যমে কিছুটা তাকে জানার চেষ্টা করি মাত্র। এবং সেটা কিরকম বলছে, হয়তো বিশাল মহাসাগরের তীরে দাঁড়িয়ে আছে কেউ, তীরে দাঁড়িয়ে থেকে কেউ যদি এক ফোঁটা জল নিয়ে মুখে দেয়, তো সে যতটুকু মানে খেলো, আমাদের জ্ঞানটা ততটুকু, যতই পড়ি না কেন হয়তো এক বিন্দু আমরা ভগবানকে জানতে পারবো। এখানে বলছে যে দিব্যকাল, কর্ম এবং শক্তির মাহাত্ম্য কে নিরূপণ করতে পারে, আমরা কি করে পারবো? কেন এক বিন্দু বলছি? এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, কূপমণ্ডূক। কূপমণ্ডূক বুঝেন তো, মণ্ডূক মানে ব্যাঙ, কূপ মানে কুয়ো, কুয়োর ব্যাঙ, কূপমণ্ডূকের ন্যায় দেখা যায় যে কূপমণ্ডূক কি করে, কুয়োর যে ব্যাঙ থাকে সে কুয়োটাই তার দুনিয়া। মনে যে ছোট একটা তিন ফুট চার ফুট একটা হয়তো ছোট কুয়োতে সে থাকে, সে ওটাকেই মনে করছে বিশাল জিনিস। তখন সে যখন মহাসাগরের কথা শোনে, সাগর আছে অনেক বড় সাগর, তাই না? তখন সে কি করে, আরে সাগর এ আর কত বড় হবে, এখান থেকে এইটুকু বড়, সে পেট ফুলিয়ে মাপতে চেষ্টা করে, আর একটু পেট ফোলায় এইটুকু বড়, তো একটা ব্যাঙের পেট আর কতটুকু ফুলবে? তো পেটটা ফুলাতে ফুলাতে সে একটা সময় পেট ফেটে মারাই যায়। তো আমাদের জ্ঞানটা হচ্ছে সেরকম, আমরা ভগবানকে যতই জানতে চেষ্টা করি, এই বিশাল সমুদ্রের মতো ভগবান, তার সম্পর্কে আমরা খুব বেশি জানতে পারি না। তো কিছুটা আমরা উপলব্ধি করতে পারি যে ভগবান যে কতটা ক্ষমতা সম্পন্ন। মানে এখানে ভগবদ গীতায় অর্জুন বলছেন, আমি সর্বত্র আপনার অসংখ্য বাহু, উদর, মুখ ও নেত্র দর্শন করছি এবং সেই সবই অন্তহীন। আমি সেই রূপের অন্ত, মধ্য এবং আদি খুঁজে পাই না। আমরা জানি যে ভগবদ গীতায় অর্জুনকে ভগবান বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তাই না? তো বিশ্বরূপ যখন দর্শন করিয়েছেন, অর্জুন এই শ্লোকগুলো বলছিলেন যে আমি তোমার আদি, মধ্য, অন্ত কিছুই খুঁজে পাচ্ছি না, এবং বলছে হাত অসংখ্য, মুখ অসংখ্য, কোনো কিছুই মানে তিনি বুঝতে পারছেন না কোথায় কি আছেন, এবং ভয় পেয়ে গেছেন সেই রূপ দেখে যে দয়া করে তোমার এই রূপ শান্ত করে তুমি নর্মাল রূপে আসো, তোমার চতুর্ভুজ রূপ দেখাও। তো এই জিনিসটা এখানে বলছে যে বিশ্বরূপ দর্শন করার জন্য তাকে বিশেষ দিব্য দৃষ্টি প্রদান করা হয়েছিল, তবুও ভগবানের অসংখ্য বাহু, মুখ ইত্যাদি দর্শন করা সত্ত্বেও তিনি পূর্ণরূপে তাকে দর্শন করতে সক্ষম হননি। দিব্য দৃষ্টি দিয়েছেন, কারণ দিব্য দৃষ্টি ছাড়া ভগবানকে দর্শন করতে পারবেন না সরাসরি। সেই দিব্য দৃষ্টি নিয়েও তিনি সম্পূর্ণভাবে ভগবানকে দর্শন করতে পারেননি। তো আমরা কিভাবে চিন্তা করি জড়জগতে থেকে জড়জাগতিক মানুষ, যে আমরা আমাদের এই চর্মচক্ষুর দ্বারা, জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবানকে মেপে ফেলবো। যেমন অনেকে আমাদের প্রশ্ন করে, আপনারা যে ভক্তি করেন, মানুষকে বলেন ভক্তি করতে, ভগবানকে কি কখনো দেখেছেন? আরে বাবা, ভগবান কি বাজারের আদা কাঁচকলা, ইচ্ছে করলেই গেলাম বাজার থেকে নিয়ে চলে এলাম? এতই সোজা ভগবানকে পাওয়া, তাই না? তো তাকে পেতে হলে কিছু কষ্ট করতে হবে কিনা? এই জগতে দেখুন, আমরা সাধারণত যদি কাউকে ভালোবাসি, তাকে পাওয়ার জন্য কত কষ্ট করি না? অনেক সময় দেখা যায় ফ্যামিলির মানুষ মানে না, বাবা মা বা ভাই বোন, আত্মীয় স্বজনেরা মানে না, ওদের বিপক্ষে চলে যায়, না আমাকে লাগবেই। বা যদি আমরা দেখা যায় কোনো যে হ্যাঁ না আমার ডাক্তার হতে হবে, কত তপস্যা করতে হয় না, চার বছর পাঁচ বছর, প্রথমে তো পরীক্ষা দাও, টিকো, টিকে তারপরে ভর্তি হলে এই পড়তে থাকো, পড়তে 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 বিশাল তপস্যা। নর্মাল যদি আমরা কিছু সাকসেস, তারপরে কিছু মানুষ, এইগুলো পেতে গিয়ে যদি এত পরিশ্রম করি, এত খাটি, আর সেই জায়গার মধ্যে পরমেশ্বর ভগবান যিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে পেতে চাইছে, খাটতে হবে না? আমরা যদি মনে করি আরে না এটা তো চুটকি মেরে পেয়ে যাব, হ্যাঁ চুটকি মেরে পাওয়া সম্ভব। কিভাবে? ভক্তির কাছে ভগবান বশ হন। যেমন ব্রজগোপিকারা পেয়েছিল, কিভাবে পেয়েছিল? কারণ তারা কৃষ্ণকে ছাড়া কিচ্ছু জানতো না, এত ভালোবাসত। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে না, ভগবানকে সেরকমভাবে ভালোবাসার, তাদের পদাঙ্ক অনুসরণ করে ভালোবাসার চেষ্টা করতে হবে। তাকে পরিমাপ করার চেষ্টা করে ভগবান বলে কখনোই তাকে পাওয়া সম্ভব না।
আর ব্রজবাসীরা কখনো তাকে ভগবান রূপে পেতে চাননি, তাই জন্য তারা পেয়েছিলেন। আমরা ভগবান বলে যদি বিবেচনা করে পেতে চাই, তাহলে আমরাও আদি মধ্য অন্ত তারপরে কি আছে কিচ্ছু খুঁজে পাবো না। সেটা হচ্ছে কথা। ভক্তির দ্বারা ভগবানকে জানা যায়, তাই না? বলা হচ্ছে যে ভক্তা মামভি জানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত, যে যারা ভক্তির মাধ্যমে আমাকে জানতে চান, ভক্তি মাম অভিজানাতি, ভক্তরা আমাকে জানতে পারে। তো এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে যদি কেউ এই জড়জগতে থেকে দর্শনের দ্বারা বা বিভিন্ন জ্ঞানের দ্বারা ভগবানকে জানতে চায়, কখনোই সে জানতে পারবে না। সেটা এখানে বলছে সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে প্রশান্ত চিত্ত ও বিনীত ভগবত ভক্ত হয়ে সদ্গুরুর কাছে ভগবত তত্ত্ব শ্রবণ করা এবং পূর্ববর্তী শ্লোকের নির্দেশ অনুসারে ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। বোঝা গেল? এই জিনিসগুলোই এতক্ষণ আলোচনা করলাম। তো ছত্রিশ নম্বর শ্লোকে, যেটা আমি গত ক্লাসে আপনাদের বলেছিলাম যে এটা ছত্রিশ নম্বর শ্লোকে আলোচনা হবে, খুবই ইম্পর্টেন্ট কথা। তো পড়ি আগে শ্লোকটা। তথাপি কীর্তয়াম অঙ্গ যথা মথি যথা শ্রুতম কীর্তিং হরে সৎকর্তুং গিরম অন্যাবিধা অসতীম। আমার অযোগ্যতা সত্ত্বেও আমার গুরুদেবের শ্রীমুখ থেকে আমি যতটা শ্রবণ করতে পেরেছি এবং আমি নিজে যা বুঝতে পেরেছি তার দ্বারা আমি বিশুদ্ধ বাণীর মাধ্যমে ভগবানের মহিমা কীর্তন করছি। যদি আমি তা না করি তাহলে আমার বাক শক্তি অসত্য থেকে যাবে। এখানে তো অর্থটা অসত্য বলছে, তাই না? কিন্তু দেখুন সংস্কৃত যে শ্লোকার্থ সেখানে ব্যবহার করা হচ্ছে কি অন্যবিধা অসতীম, অসতী, আমার বাক্যটা অসতী হয়ে যাবে। অসতীর মানে বলছে এখানে অশুদ্ধ, যে বাকশক্তি অশুদ্ধ বা অসত্য থেকে যাবে। সে ভগবানের মহিমা, নাম, গুণ, কীর্তন আমরা কোথা থেকে শুনবো? এটা তো আমরা পড়ছি যে আমাদেরকে গুরুদেবের কাছে শুনতে হবে, শ্রবণ করতে হবে। এখন দ্বিতীয় স্টেপটা, শুধু শ্রবণ করে বসে থাকলে চলবে না। যেমন আপনারা অনেক দিন ধরে অনেকে ভাগবতম শ্রবণ করছেন, করছেন না, প্রায় এক বছর হয়ে গেল, এক বছর কাছাকাছি, এক বছর ধরে আপনারা ভাগবতম ক্লাস নিয়মিত শুনছেন। তো শুধু শুনে ওইখানে ওই জায়গাটায় বসে থাকলে চলবে না। ওর পরে কি করতে হবে, সেটা লোকের কাছে আপনাকে কীর্তন করতে হবে, প্রচার করতে হবে। তো এখন আপনাদের সময় হয়েছে প্রচারে যুক্ত হওয়া। ধীরে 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 আপনি যতটুকু পর্যায়ে পারেন, যাকে পারেন, এমন না কাকে বলবো কাকে না, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, যারে দেখবেন তারই বলা উচিত কৃষ্ণ উপদেশ। কে আজ্ঞা দিচ্ছেন? আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। আজ্ঞা দিচ্ছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। চৈতন্য চরিতামৃতের পর এটা চৈতন্য মহাপ্রভু সকলকে আজ্ঞা দিচ্ছেন। এবং আমরা এই যে শুনছি, কিছু না কিছু শুনছি, তো সেই জিনিসগুলো যতটুকু পারি যেমন পারি বলার চেষ্টা করা উচিত। যেমন আমার কিছু স্টুডেন্ট আছে, হয়তো মেয়ে স্টুডেন্ট, তেমন কিছু ভালো পারে না, তারপরও তারা চেষ্টা করে একে ওকে ওকে বলে ছোটোখাটো করে নিজেদের এলাকায় বা আত্মীয় স্বজন কোনো না কোনোভাবে চেষ্টা করছে। এবং একটা সময় দেখবেন চেষ্টা করতে করতে রেজাল্টও পাবেন। হয়তো এখন মনে হচ্ছে কেউ শুনে না, কিন্তু কেউ শুনে না বলে তো আর জগৎটা চলতো না, তাই না? তাহলে এত লোক ভক্ত কোথা থেকে হচ্ছে? কেউ না কেউ তো শুনবে। তো সেটা আমাদের কাজ যে হ্যাঁ এরকম এরকম অন্তত আর কিছু না পারেন, হ্যাঁ এরকম এরকম ক্লাস হয়, দুই একটা ক্লাস শোনো, তুমি শোনো, যদি তোমার ভালো লাগে তুমি ক্লাসগুলো করো, নিয়মিত শোনো। কারণ শ্রবণ হচ্ছে প্রথম পন্থা যার মাধ্যমে মানুষ ভক্তি জীবনে আসবে। তা আমাদেরকে নিজে এই জিনিসগুলো কি করতে হবে, প্রথমে শুনতে হবে। যে গুরুদেবের মুখ থেকে আমি যতটা শ্রবণ করতে পেরেছি শ্রবণ করছি, তারপর কি করতে হবে, নিজে যা বুঝতে পেরেছি তার দ্বারা আমি বিশুদ্ধ বাণীর মাধ্যমে ভগবানের মহিমা কীর্তন করছি। ভগবানের বাণী সবসময় বিশুদ্ধ। আপনি যদি কোনো ভুল ত্রুটিও করেন, হয়তো অ্যাজ it is বলতে পারছেন না, কিন্তু তারপর আপনি যদি হৃদয় থেকে মানুষকে বলেন যে না হ্যাঁ এই এই জিনিসগুলো আমি উপলব্ধি করছি, অনেক সময় এই জিনিসগুলো কিন্তু কাজ হয়। হয়তো আপনি শাস্ত্রের কথা তত জানেন না, শাস্ত্রে এটা বলছে ওটা বলছে, হয়তো অত শ্লোক জানেন না, শাস্ত্র অত সম্পর্কে স্টাডি করেননি, পড়েননি, তো মনে করছেন কি প্রচার করব আমি। আপনার উপলব্ধিও অনেককে সাহায্য করবে। আপনি যদি আপনার উপলব্ধিও ব্যক্ত ব্যক্ত করেন কারো কাছে, দেখো একটা সময় আমি কত কিছু করতাম, ভক্তি সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু এখন আমি ক্লাসটা শুনি বা ক্লাস করি, করে আমি অনেক উপকৃত হচ্ছি, যদি উপকৃত হয়ে থাকেন আর কি। হ্যাঁ এই উপকৃত হচ্ছি, বা হ্যাঁ আমার ভালো লাগে ক্লাসগুলি শুনিয়ে অনেক কিছু জানতে পারছি, নিজের ব্যক্তিগত উপলব্ধি, তখন দেখবেন তারা আরও অ্যাট্রাক্টেড হবে। হ্যাঁ ঠিকই তো, এই যে আজকে আমি এটা করছি ওটা করছি, এত কিছু এইটা এটা জানছি, কোথা থেকে জানছি? তা আপনারাও জানুন, আপনারাও শুনুন, তাই না? তো এরকমভাবেই কিন্তু ধীরে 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 প্রচার হয়। তা আমাদের এই যে আমাদের এই যে ভাগবতম ক্লাসটা নতুন হয়েছে, তাই ভাগবতম ক্লাস থেকে এবার ভাদ্র পূর্ণিমা উপলক্ষে প্রায় পঞ্চাশটার মতো ভাগবতম প্রচার হয়েছে।
তো কিভাবে হয়েছে? অনেকে হেল্প প্রচারে সাহায্যও করেছেন, অনেকে তো আমাকে সরাসরি মেসেজ করেছেন, আবার অনেকে কি করেছেন, যারা যে তাদেরকে বলেছে প্রচার করে দিন, তারা আশেপাশে অনেককে বলে প্রচারও করে দিয়েছে বেশ কয়েকজন। আশা করছি আপনারা যারা শুনছেন নিয়মিত, তো তারা কি করবেন, অবশ্যই ভগবানের বাণী প্রচার করার চেষ্টা করবেন। যদি না করেন তাহলে কি বলছে, যদি আমি তা না করি তাহলে আমার বাক শক্তি অসত্য থেকে যাবে। আপনার বাক শক্তির কোনো মূল্য নেই, সেটা অসত্য হয়ে যাবে। আপনি শুনছেন জিনিসটা অন্য কাউকে বলছেন না, বলার চেষ্টা করতে হবে। হ্যাঁ, যাদেরকে আমি পারি, হয়তো আমার কেউ না কেউ তো রয়েছে, আচ্ছা কেউ না কেউ নেই, ঠিক আছে, তা আমার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব তো রয়েছে, তাদের সাথে আমি আলোচনা করতে পারি যে কোনোভাবে, তাই না? চেষ্টা করলে দেখবেন যদি আপনার ভেতরে সেই তাগিদটা কাজ করে যে না আমি চেষ্টা করছি, তাহলে আপনি অবশ্যই পারবেন। তখন একজন, দুজন, তিনজন, ঠিক আছে আমি যতটুকু পারি করি আপনার এলাকায়, তাই না? তো নিজের উপলব্ধিগুলো শেয়ার করেও লোককে ইমপ্রেস করতে পারেন যে হ্যাঁ দেখো এরকম। বিশেষ করে সবচেয়ে প্রচারের একটা সুন্দর পদ্ধতি কি জানেন, এবং সত্য কথা, সবাই সংসার দাবানলে জ্বলছে, তাই না? সংসার অনলে জ্বলিছে হৃদয়, অনলে বারোয় অনল। তো তাদেরকে জাস্ট এই দুঃখের কথাটা মনে করিয়ে দিতে হবে। আপনি যে সংসার আগুনে জ্বলছেন দিনে রাতে, সংসার সংসার করে স্বামী স্ত্রী পুত্র কন্যা, এত পরিশ্রম করেও দিন শেষে কি কথা শুনতে হচ্ছে, গঞ্জনা শুনতে হচ্ছে, কি করেছো তুমি, কি করছো তুমি? তো কিছুটা আপনি ভগবানের জন্য করুন, ভগবান আপনার সেই প্রতিদান কখনো ভুলবে না। এই হচ্ছে কথা। আপনি আপনার উপলব্ধিগুলো জাস্ট লোকের কাছে শেয়ার করুন, সেটাই এখানে বলছে প্রচারের কথা। তারপরও যদি মনে হয় যেন আপনি বুঝতে পারছেন না কাকে কিভাবে কি বলবেন, আমি তো রয়েছি, আপনাদের বলেছি আমি আপনাদের পাশে সবসময় রয়েছি, আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করে নেবেন, হ্যাঁ মাতাজি কীভাবে বলবো, বা আমার এদিকে আমি এরকম এরকম প্রচারে কিভাবে প্রচার করতে পারি, অবশ্যই আমি বলবো আপনাদেরকে। যেমন আমাদের যে সঙ্গী লিখেছে, ও একটা মেয়ে ক্লাস ইলেভেন টুয়েলভ পাস করেছে মনে হয় না সঙ্গী, তো কলেজে ভর্তি হয়েছে। এই একটা মেয়ে ও ওর গ্রামের মধ্যে ক্লাস করায়, অনেকে বলে মাতাজি অনেকে শুনতে আসে আমার গ্রামে, এবং পাঁচটা না সাতটা ভাগবতমও প্রচার করেছে গ্রামের লোকেদের কাছে, বলে ক্লাস দেয়, ওরা আসে বসে শুনে। তো একটা বাচ্চা মেয়ের কথা, ইলেভেন টুয়েলভে পড়ে, তার কথা যদি শুনে লোকে, তাহলে আপনাদের কথা কেন শুনবে না, তাই না? তো বলার ইচ্ছা থাকতে হবে। যখন আমি যাচ্ছি কারোর সাথে বা কোথাও কথা হলো, দেখা হলো, আমি একটু কথা বললাম, কি আছে, তাই না? যে হ্যাঁ আপনি এই জিনিসটা শুনুন, এই জিনিসটা বলুন, সকলে বলুন, গীতা প্রচার করুন আপনার এদিকে যারা যারা রয়েছে, হ্যাঁ আমাদের এই যে এই গীতাটা পড়ো, গীতা পড়লে বুঝতে পারবে। গীতা লাগে আমাকে ফোন দিন, আমি আপনাকে পাঠিয়ে দেবো, টাকা পয়সা দিতে হবে না, পরে দেবেন, প্রচার করে টাকা দেবেন, কোনো অসুবিধা নেই। প্রচারের জন্য বা ভক্তি জীবনের জন্য যা কিছু প্রয়োজন আমি আছি আপনাদের সাপোর্টে, যদি কোনো হেল্প প্রয়োজন হয়। যাই হোক, তো এই জিনিসগুলো কি বলছেন মৈত্রেয় ঋষি। মৈত্রেয় ঋষি কার কাছ থেকে শুনেছেন? স্বয়ং ভগবানের কাছ থেকে। মৈত্রেয় ঋষি আর উদ্ধব, আমরা এই ঘটনাগুলো পড়ে এসেছি। মৈত্রেয় ঋষি আর উদ্ধব ভগবানের কাছ থেকে স্বয়ং এই ভাগবতমের জ্ঞান লাভ করেছিলেন এবং ভগবান যাওয়ার সময় তখন বলে গেছিলেন যে আমার একজন ভক্ত আসবে, উদ্ধব আসবে, তাকেও এই জ্ঞানটা যাতে শোনায়। তো এই জন্য মৈত্রেয় ঋষি তার কাছে বলছেন। এবং কেন বলছেন যে আমার গুরুদেব আমাকে এই জ্ঞানগুলো দিয়েছেন, এখন আমি যদি এই জ্ঞানটা প্রচার না করি তাহলে আমার বাকশক্তি অশক্ত হয়ে যাবে। সেটা এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে সদ্গুরুর কাছ থেকে যা কিছু শোনা হয়েছে তা সব পুনরাবৃত্তি করা সম্ভব নয়, তবে সৎ প্রচেষ্টার দ্বারা যতখানি সম্ভব বর্ণনা করা যেতে পারে। ভগবানের মহিমা পূর্ণরূপে বর্ণনা করা না গেলেও তাতে কিছু আসে যায় না। দেহ, মন এবং বাক্যের ক্রিয়াকলাপের দ্বারা ভগবানের দিব্য মহিমা কীর্তন করার প্রচেষ্টা করা মানুষের অবশ্য কর্তব্য, সকলের কর্তব্য। শুধু এটা আমার জন্য না, মাতাজি এখানে বসে আছে, হ্যাঁ মাতাজির ক্লাস অনেকে শুনে বলে মাতাজি বসে আছে, আমার কথা কে শুনবে না। আপনি পুরোপুরি না ভাবে না বলতে পারেন, দুটো চারটা পাঁচটা কথাও যদি কাউকে বলেন এবং আপনি যদি হৃদয় থেকে বলেন, ঠিক দেখবেন তার হৃদয়ে গিয়ে কথাগুলো লাগবে। এই জিনিসগুলো বলছে। তা না হলে তাদের কার্যকলাপ অশুদ্ধ এবং অপবিত্র থেকে যাবে। মন এবং বাণীকে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে কেবল বদ্ধ জীবের সত্তাকে পবিত্র করা সম্ভব। আমরা আচরণ করছি না, অনেকেই ভক্তি জীবন করছি, আচরণ করছি। শুধু আচরণ করলে আপনি পবিত্র হতে পারবেন না, কারণ আপনার যে বাণী শক্তি রয়েছে, বাণী শক্তি তো পবিত্র হচ্ছে না, অশুদ্ধ বা অসত্য থেকে যাচ্ছে, কারণ আপনি এই বাণীটা ভগবানের সেবায় লাগাচ্ছেন না। বুঝতে পারছেন? খুব ইম্পর্টেন্ট কথা, এই জন্য আমি আজকে এই শ্লোকটার উপর অতটা জোর দিচ্ছি। আমাদের প্রত্যেকের প্রয়োজন এই জিনিসটা, যে এই যে ত্রিদণ্ডী সন্ন্যাসী, যারা সন্ন্যাসীরা বৈষ্ণব ধারায় ত্রিদণ্ড গ্রহণ করেন, তাদের কথা হচ্ছে যে দেহ, মন এবং বাক্যের দ্বারা ভগবানের সেবায় নিয়োজিত হওয়া, ভগবানের নামে নিয়োজিত হওয়া। তো শুধু তাদের দায়িত্ব না, আমাদের সকলের দায়িত্ব ভগবানের এই বাণী সেবায় নিয়োজিত হওয়া। ঠিক আছে? তো সাঁইত্রিশ নম্বর শ্লোকে কি বলছেন?
একান্ত লাভং বচসো ন পুংসাং সুশ্লোকমৌলের গুণবাদমাহু শ্রুতেশ্চ বিদ্ভুত শ্রুতেশ্চ বিদ্ভুদ্ভি উপাকৃতায়াম কথাসুধায়াম উপসম্প্রয়োগম। পূর্ণ শ্লোক ভগবানের কার্যকলাপ এবং গুণাবলী কীর্তন করাই মানব জীবনের সর্বোচ্চ সিদ্ধি। ভগবানের এই সমস্ত কার্যকলাপ মহান ঋষিগণ এমনই সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন যে কেবল তার সমীপবর্তী হওয়ার ফলেই শ্রবণেন্দ্রিয়ের প্রকৃত উদ্দেশ্য সাধিত হয়। তো প্রচার করা, গুণাবলী কীর্তন করা, ভগবানের কার্যকলাপ গুণাবলী কীর্তন করা মানব জীবনের সর্বোচ্চ সিদ্ধি। ভজনের থেকেও সর্বোচ্চ সিদ্ধি হচ্ছে প্রচার। আমরা তো নিজেরা ভক্তি জীবন করছি, অনেকে আছে কি ভজনানন্দী, ভজন নিয়ে বসে থাকে, নিজে নিজে ভজন করলাম, অনেক জপ করলাম, অনেক গ্রন্থ পড়লাম, কিন্তু অন্য কেউ যা যে যা আছে উচ্ছন্নে যাক, আমি কারো চিন্তা করি না, কে কি করলো না করলো আমার কিছু আসে যায় না, আমি ঠান্ডা মাথায় চুপচাপ ভক্তি জীবন করব। কি দরকার এত প্যারা নেওয়ার, তাই না? যেমন এই যে আমরা প্রচার করছি, যারা বিশাল যন্ত্রণা, প্যারা আছে, কি প্যারা? যেমন মনে করুন কীরকম প্যারা, এই যে ভাগবতম দিলাম পঞ্চাশটা, এখন এগুলো টাকা ইনস্টলমেন্টে দেওয়া হয়েছে বেশিরভাগ। এখন আবার মাসে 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 অনেকে হয়তো টাকা পাঠিয়ে দেবো, অনেককে ফোন করে করে টাকাটা পাঠান, টাকাটা পাঠান, আবার এগুলি অফিসে গিয়ে এন্ট্রি করো, জমা দাও, হ্যান করো ত্যান করো। অনেকে আবার আছে দেখা যাবে টাকা পাঠাবে না, <laughs> অনেকের এরকম এরকম কত জায়গায় হয়েছে, দু বছর তিন বছর চলে গেছে টাকা দেয়নি, তারপর বাড়ি থেকে গিয়ে বই নিয়ে আসতে হয়েছে। না, আপনাদের ব্যাচে ঘটেনি, আগে পূর্ববর্তী এরকম হয়েছে, দেখা গেছে ভাগবতম নিয়েছে, নিয়ে আর টাকা দিচ্ছে না, পরে বলছে লাগবে না, আমার অবস্থা ভালো না বেশি, এখন দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, দু বছর তিন বছর হয়ে গেছে, তার বাড়ি থেকে গিয়ে নিয়ে আসতে হয়, পরে বলছে নিয়ে যান, লাগবে না। তো এই প্যারার কি দরকার, তাই না? কিন্তু এই যন্ত্রণা যদি না নিই তাহলে গুরুদেব কিভাবে সন্তুষ্ট হবে বলুন? তা আপনারা যদি গুরুদেবকে, কৃষ্ণকে খুশি করতে চান তাহলে আপনাকে প্রচার করতে হবে, যন্ত্রণা নিতে হবে। কার জন্য? কৃষ্ণের জন্য। তো কৃষ্ণের জন্য যন্ত্রণা, সেটাও সুখ। বুঝতে পেরেছেন? যে একটা কি বচন আছে, আহ মানে প্রথম লাইনটা ভুলে গেলাম, সেও তো পরম সুখ। তো কৃষ্ণ সেবা লাগে দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। আর সে হচ্ছে ব্যাপার। বাহ, আমাদের তপন সরকার প্রভু খুব সুন্দর লিখেছেন, যত কাজে ব্যস্ত থাকি না কেন দিনে অন্তত চার থেকে ছয় জনের সঙ্গে ভাগবত বা গীতা নিয়ে আলোচনা করি। খুব ভালো।
আমি আপনার ক্লাসগুলো সবটাই করি, কিন্তু আমাকে ক্লাস করায় পিজিডিএস প্রভুজি, আপনার কাছে ক্লাস করলে কোনো অসুবিধা না? অ্যাকচুয়ালি প্রভু আর আমি কি আছি, আমি এভাবে করছি, প্রভু অন্যদিকে প্রচার করছে, প্রভুর অফিসিয়াল কাজ বেশি থাকে, কারণ আমি অফিসে টফিসে যাই না, তো ওইগুলো প্রভু করে, দেখা যায় হিসাবপত্র ওগুলো সব প্রভুর উপর দিয়েই যায়। আর আমার ক্লাসও অনেকগুলো প্রভু নেয়, বিশেষ করে জুম ক্লাসগুলো। আমার আজকে আমাদের গীতা ক্লাস আছে আটটা থেকে নটা, আজকের ক্লাসটা প্রভু দেবেন। দেখা যায় আমি কোনো কারণে ব্যস্ত থাকলে প্রভু ক্লাস দেয়, আর প্রভুর ক্লাসগুলো আমি অনেকে দিই। আমরা আলাদা কোনো প্রচার না, দুজনের প্রচার একই আছে, সুতরাং কোনো অসুবিধা নেই। প্রতি মাসে দু থেকে চারটা প্রচার করি গীতা, বাহ খুব ভালো। তো যারা প্রচার করছেন আরও প্রচার করেন, আর যারা প্রচার এখনো করছেন না তারা অবশ্যই প্রচার করার চেষ্টা করুন, কারণ এখানে বলছে যে এটাই হচ্ছে সর্বোচ্চ সিদ্ধি। কারণ আমরা গীতায়ও পাই, শুধুমাত্র এখানে না। গীতার এই শ্লোকটা সবসময় দরকার হলে ঘরের মধ্যে বড় করে ইয়ে টানিয়ে রেখে দেবেন, মানুষ বানায় না ক্যালেন্ডার টাইপের বা পোস্টার, বড় করে পোস্টার টানিয়ে রেখে দেবেন। এখানে উনসত্তর নম্বর শ্লোক গীতায় বলছে, ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিন্মে প্রিয়কীর্তম ভবিতা ন চ মে প্রিয় তস্মাদন্য প্রিয়তর ভুবি। এই পৃথিবীতে মানব মানবকুলের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। কারা? এই জন্য আগের শ্লোকটা পড়তে হবে। সেখানে বলছে, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ করেন তিনি অবশ্যই পরাভক্তি লাভ পূর্বক নিঃসংশয় আমার কাছে ফিরে আসবেন। তো আটষট্টি উনসত্তর নম্বর দেখবেন আঠারো অধ্যায়ের রয়েছে। আমাদের উদ্দেশ্য অ্যাকচুয়ালি গুরুগিরি করা না, যে আমি গুরু হলাম, আমি বড় হয়ে গেছি, প্রতিষ্ঠা পাচ্ছি, আমাকে লোকে সম্মান দেবে, গুরুগিরি করাটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য কি? গুরুদেবের আজ্ঞা পালন করা। গুরুদেবের আজ্ঞা পালন করে শিষ্য হয়ে, সেবক হয়ে দায়িত্ব পালন করা, সেটা আমাদের উদ্দেশ্য। যেমন গুরুদেবের সম্পর্কেও চৈতন্য চরিতামৃতে আছে, যদ্যপিও আমার গুরু চৈতন্যেরও দাস, তথাপি জানিও তিনি চৈতন্যের প্রকাশ। যে শিষ্যরা মনে করছেন যে না, গুরুদেব কি? গুরুদেব হচ্ছেন চৈতন্যের প্রকাশ। কিন্তু গুরুদেব কি মনে করছেন? গুরুদেব কিন্তু মনে করছেন না আমি চৈতন্য মহাপ্রভু, আমি ভগবান। গুরুদেব ভাবছেন আমি হচ্ছি নগণ্য সেবক। সেটা দুই দিকের দৃষ্টিভঙ্গি। গুরুদেবের দৃষ্টিভঙ্গি একরকম, আর যারা তার শিষ্যরা রয়েছে তাদের দৃষ্টিভঙ্গি কি? গুরুদেব ভগবানের মতো। গুরুদেব কখনোই বলেন না আমি ভগবান, আমার আমাকে ভগবান হয়ে পুজো করো। সেটা যদি কোনো মত পথে কোথাও বলে যে আমি গুরুদেব, আমি ভগবান, তাহলে বুঝতে হবে সেটা ভণ্ডামি।
বোঝা গেল? কারণ গুরুদেবের কাজ হচ্ছে ভগবানের কাছে নিয়ে যাওয়া, নিজে ভগবান হয়ে বসে যাওয়া নয়। কিন্তু শিষ্যের কর্তব্য হচ্ছে গুরুদেবকে সেই শ্রদ্ধা সম্মানটা দেওয়া ভগবানের মতো করে। সুতরাং এই জিনিসটা ক্লিয়ার থাকতে হবে। তো ঠিক আছে, আজকে এখানেই রইল। আর যদি কেউ প্রচার করতে চান বা কোনো ধরনের হেল্পের প্রয়োজন হয়, যে কোনো কিছু জানতে হলে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। আজকে এখানেই রইল, আবার কালকে হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।